আমাদের সকলের নেতা জনাব তারেক রহমান সাহেব, ওনার সাথে আমার দু হাজার তেইশ সালে লন্ডনে গিয়ে দেখা করার সৌভাগ্য হয়েছিল। তো ওনার কিছু কথা আমি আপনাদের কাছে, ওনার মেসেজই বলেন বা ওনার কিছু ইয়ে বলেন, আমি বার্তা বলেন বা যেটাই বলেন, আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। ওনার সাথে যখন আমি প্রথম দেখা করতে যাই, ন্যাচারালি আমি তখন একটু নার্ভাস, কারণ উনি একজন রাজনীতি রাজনীতির রাজনৈতিক নেতাদের নেতা যাকে বলি আমরা। তো তার সঙ্গে তিনি আমার সঙ্গে প্রথমত দেখা করার জন্য আমাকে সময় দিলেন, আমাকে ডাকলেন, সেটাতেই আমি I was quite nervous. আমরা যখন ওই জুনিয়র লয়ার হিসেবে যখন শুরুর দিকে ফার্স্ট ফার্স্ট হিয়ারিং করতে যাই, তখন একটা একটা নার্ভাসনেস কাজ করে। ওই নার্ভাসনেসটাই চিন্তা করেন টেন টাইমস বেশি, কারণ কার সাথে দেখা করতে যাচ্ছি। তো ওনার একটা খুব আউটস্ট্যান্ডিং কোয়ালিটি হচ্ছেন, উনি যখন মানুষের সাথে কথা বলেন, মানুষের সাথে মেশেন, উনি উনার ওয়েট, উনার মাপ থেকে নেমে এসে যার সঙ্গে কথা বলছেন তার লেভেলে এসে কথাটা বলেন। দারুণ। তো আমার সাথে দেখা হলো, আমি প্রথমে তাকে সালাম দিলাম, প্রথমে তাকে স্যার বলে সম্বোধন করেছিলাম, আসসালামু আলাইকুম স্যার। আমি দাঁড়ালাম, উনি আমাকে বসিয়ে বললেন, আমি খুব খুশি হব তুমি যদি আমাকে আঙ্কেল বলো। প্রথম কথাই তার এটা। তো আমি তখন একটু নার্ভাসনেস থেকে একটু একটু ইজি হলাম যে ঠিক আছে, উনি আমাকে এত স্নেহ করছেন। তারপর বসে উনি ওনার অ্যাসোসিয়েটকে বললেন যে ব্যারিস্টার সাহেবকে কফি খাওয়াও। তো আমি একটু ভদ্রতার খাতিরে বললাম যে if you don't mind uncle, may I get you the coffee, মানে কফিটা আমি খাওয়াই আপনাকে। তো উনি হাসি দিয়ে বললেন, no you may not, sit down. উনি বললেন যে উনি আমাকে ডেকেছেন, উনি আমাকে কফি খাওয়াবেন, আমি খাওয়াতে খাওয়ালে হবে না আর কি। ওনার সঙ্গে দীর্ঘ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট কথা হলো। ওনার সাথে আমি ইচ্ছা করেই ওই দিন রাজনৈতিক ব্যাপারে কথা বলি নাই, ওনার সাথে খুব ব্যক্তিগত লেভেলে কথা হলো। ওনার মার কথা জিজ্ঞেস করলাম, উনি আবার আমার মার কথা জিজ্ঞেস করলেন, আমার মা কেমন আছে। ওনার পরিবার পরিজনের কথা জিজ্ঞেস করলাম, উনি আমার বাবার কথা, আমার মার কথা জিজ্ঞেস করলেন, আমার ভাই বোন। আমি জিজ্ঞেস করলাম শেষ পর্যন্ত যে আপনি কি বাংলাদেশের কোন জিনিসটা মিস করেন সবচেয়ে বেশি? উনি ওনাকে এখন যখন আপনারা যখন টেলিভিশনে বা যখন বিভিন্ন ফেসবুকে ভিডিওতে বা দেখেন, ওনার কথা বলার কিন্তু একটা ধরন আছে। উনি ঠিক একই ধরনেই কথা, আমার প্রশ্নের উত্তর, প্রশ্ন শোনার পর এক সেকেন্ড একটু চুপ করে নিচের দিকে তাকিয়ে আবার আমাদের তাকে বললেন, পুরো বাংলাদেশটাকে মিস করি।
তো তার কথার উত্তরটা আমি আসলে ওইভাবে ওইভাবে এক্সপেক্ট করিনি, উনি যেভাবে উত্তরটা আমাকে দিলেন। তো এটা আমার জন্য খুবই হৃদয়স্পর্শী ছিল। তো ওনার এবং ওনার পরিবারের যে মাত্রার নির্যাতন শিকার, মানে নির্যাতন সহ্য করতে হয়েছে, তা আমরা কিছুটা হলেও রিলেট করতে পারি। কারণ কি? কারণ আমাদের পরিবারেও ছোটবেলা থেকেই আমরা যে ধরনের নির্যাতন, নিপীড়ন, বৈষম্যের শিকার হয়েছি, সেটা দিয়ে যদি আপনি আপনারা কেউ যদি নিজে ওটা এটা এক্সপিরিয়েন্স না করেন, তাহলে ওটা আসলে বুঝতে পারবেন না।